বড়মার কাছে পুজো দিয়ে বাড়ি যাওয়ার সময় ট্রেনে হঠাৎ করে মিউ মিউ ডাক শুনতে পেলাম। তারপর দেখলাম এই ছোট্ট কিউট বাচ্চা বিড়ালটাকে। ওকে আজকেই কিনে নিয়ে বাড়ি যাওয়া হচ্ছে। আর বিড়াল আমার এত ভালো লাগে যে ওকে কোলে না নিয়ে তো আমি থাকতেই পারলাম না। বাড়িতে এসে ফ্রেশ হয়ে মাকে ট্রেনের বিড়ালের কথাটা বলছিলাম, তখন দেখলাম মা কি একটা নোংরা কাপড় দিয়ে এই জায়গাগুলো পরিষ্কার করছে, যার থেকে বাজে একটা স্মেলও আসছে। তাই ওটাকে ডাস্টবিনে ফেলে দিয়ে অ্যামাজন থেকে মায়ের জন্য অর্ডার করে ফেললাম বিকো রিইউজেবল কিচেন টাওয়াল।
এটা 100% অর্গানিক বাম্বু দিয়ে তৈরি,
যার মাত্র একটা টুকরোকেই 100 বার ইউজ করা যায়। একটা প্যাকেটের ভেতরে 20খানা করে সিট থাকে, যেগুলো খুবই সফট। তবে তুমি যতই টানা হ্যাচড়া করো, এটা কোনো মতেই ছিঁড়বে না। এটা ইউজ করা ভীষণ সহজ। একটা সোয়াইপেই দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। এরকমই এটা পুরো কিচেনের নোংরা অ্যাবজর্ব করে নেয়। এটা ধুয়ে বারবার ইউজ করা যায়। আর আমার এটা বেশি ভালো লেগেছে, কারণ শুকিয়ে যাওয়ার পর এর থেকে কোনো রকম স্মেল আসে না। এই একটা সিট দিয়ে তোমরা আরো অনেক কাজ করতে পারো, যেমন ধরো গ্লাস, মেটাল, ঘরের যে কোনো ফার্নিচার পরিষ্কার করা। এটা আমার মায়ের এত ভালো লেগেছে, দেখো ঘরের দেওয়ালও পরিষ্কার করতে শুরু করে দিয়েছে।